বলতে পারেন যে ডিসেম্বর আর জুনের মধ্যে তফাৎটা কি? দেখুন, আমরা কিন্তু দেখতেছি সারা দেশব্যাপী যে পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, আপনারা বলতেছেন এগুলো bnp করতেছে, হ্যাঁ ভালো কথা, আমরা বুঝলাম এগুলোর সাথে bnp জড়িত। তো তাহলে যদি নির্বাচনটাকে দ্রুত সময়ের মধ্যে দেন তাহলে তো আর এরকম চাঁদাবাজি তো থাকতেছে না। তো তখন তো একটা জবাবদিহিতা আসতেছে, তখন তো একটা আইন শৃঙ্খলা বাহিনী সেটা নিয়ন্ত্রণ করতে পারবে। কিন্তু এখন তো bnp ও তো তার লোকদেরকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এখন পর্যন্ত দুই হাজারের উপরে বহিষ্কার করা হয়েছে। আর বহিষ্কার করলেও তো তারা দলের স্ট্যান্ডিং কমিটি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা শুনতেছে না। তাহলে এই এই জায়গা থেকে তো বোঝা যায় যত দ্রুত নির্বাচন দেওয়া যায় ততই বাংলাদেশের জন্য ভালো এবং রাজনৈতিক দলগুলোর জন্য ভালো। আর যত লেট করতে যাবেন তখন ততই তো আওয়ামী লীগ ফেরত আসার একটা সম্ভাবনা থাকবে। তো এই জায়গাগুলা থেকে আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার তারা রাজনৈতিক দল খুলেছে, খুলতেই পারে, সবার রাজনীতি করার অধিকার আছে। আমরাও চাই তারা গণতান্ত্রিক পন্থায় তারা রাজনীতি করুক। bnp সবসময় নির্বাচনমুখী ছিল এবং আছে, থাকবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলেই কিন্তু তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে প্রতিষ্ঠা পেয়েছেন। তার শাসন আমলেই কিন্তু নির্বাচনটা বৈধতা পেয়েছিল। বাকশালকে যেভাবে শেখ মুজিবুর রহমান যেভাবে বাকশাল কায়েম করে সমস্ত রাজনৈতিক দলগুলাকে নিষিদ্ধ করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে আজকে সবাইকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। আজকে যে জামায়াত ইসলামী তারা যে পরিমাণ হাই তুলতেছে যে তারা ক্ষমতায় চলে আসবে, সেই জামায়াত ইসলামী যখন বাহাত্তর পরে আন্ডারগ্রাউন্ডে চলে যান, তখন তাদেরকেও কিন্তু রাজনীতি করার সুযোগ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই দিয়েছিলেন।